আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের আমিনুল ভাই, রাজপথের আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের আমিনুল ভাই,
রাজপথের আমিনুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথের আমিনুল ভাই, রাজপথের আমিনুল ভাই, আরো দেব রক্ত,
আমরা তোমায় ভুলি নাই। রাজপথের আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা এক হও, লড়াই করো।
লীগের সন্ত্রাসীরা যুবলীগের সন্ত্রাসীরা ছাত্রলীগের সন্ত্রাসীরা হুশিয়ার সাবধান। ছাত্রলীগের সন্ত্রাসীরা হুশিয়ার সাবধান। পৃথিবীর কলেজ ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ পৃথিবীর কলেজ ছাত্রদল, জিন্দাবাদ জিন্দাবাদ।
পৃথিবীর কলেজ ছাত্রদল রাজপথের দাবানল, অর্চনাবীর বর্ষে বল, লড়াই করে কোন সে দল, লড়াই করে কোন সে দল, জেলে যায় কোন সে দল, লড়াই করে কোন সন্ত্রাসীরা।
পৃথিবীর কলেজ ছাত্রদল, পৃথিবীর কলেজ ছাত্রদল, পৃথিবীর কলেজ ছাত্রদল, পৃথিবীর কলেজ ছাত্রদল,
রাজপথের আমিনুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের আমিনুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই। রাজপথের আমিনুল ভাই,
একটু আস্তে যান, আস্তে যান, আস্তে যান।
তোমায় ভুলি নাই।
রাজপথের আমিনুল ভাই,
রাজপথের আমিনুল ভাই, রাজপথের আমিনুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের আমিনুল ভাই,
দুর্দিনের আমিনুল ভাই,
আমরা তোমায় ভুলি
আগে যান।
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা,
আওয়ামী লীগের
কাকা, আগান, আগান।
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
যুবলীগের সন্ত্রাসীরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আগান, আগান।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা,
যুবলীগের সন্ত্রাসীরা হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা,
আওয়ামী লীগের সন্ত্রাসীরা
আগান, আগান।
হুশিয়ার সাবধান।
আগান, আগান, আগান।
আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল ইসলাম, যার বলিষ্ঠ কণ্ঠস্বর, যার বলিষ্ঠ নেতৃত্ব এই শেখ হাসিনার পতন ঘটিয়েছে। জেল জুলুম উপেক্ষা করে রাজপথে ছিল, আমরা তাদের সাথে ছিলাম। কি পরিমাণ কষ্ট নির্যাতনের মধ্য দিয়ে সে গেছে সেটা আমরা উপলব্ধি করেছি। কিন্তু তার বিরুদ্ধে একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে গেছে। নতুন একটা সংগঠন এসেছে, যেই সংগঠন এখন মিডিয়া ট্রায়ালের মধ্যে ফেলে দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে।
এই যে কুচক্রী মহল, তাদের চক্রান্ত আজ শেষ হয়নি। তাদের বিরুদ্ধে আমরা সদা সোচ্চার এবং রাজপথে থেকে এই কুচক্রী মহলের দাঁত ভাঙা জবাব দেব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাঠে ছিল, তারা মাঠ রাস্তা ঘাট পাহারায় রেখেছিল। দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করে আজকের এই পাঁচ আগস্ট উপনীত হয়েছিল। আমরা জুলাই অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছি। জুলাই অভ্যুত্থানে সব সর্বোচ্চ মানে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে মাঠে ছিলাম। এখানে কিছু নতুন সংগঠন এসেছে যারা বলতেছে জুলাই অভ্যুত্থান তাদের নেতৃত্ব হয়েছে। তাহলে আমি মিরাজ আল ওয়াসি তিতুমীর কলেজের ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম, আমি তাদেরকে কড়া ভাষায় বলে দিতে চাই, আমি ওয়াসি, এখানে যত সমন্বয়ক আছে, যত ছোট ভাইরা আছে, তাদের লোক অংশগ্রহণ করেছে এই জুলাই অভ্যুত্থানে, কিন্তু আমরা দলীয় নেতৃত্ব মানে দলীয় কোনো ক্রেডিট আমরা নিতে চাইনি। আমরা জুলাই অভ্যুত্থানে কি পরিমাণ সংগ্রাম করেছি, বাসা বাড়িতে থাকতে পারি নাই, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমরা জানি, ঘরে থাকতে পারি নাই, ঘুমাতে পারি নাই, জেল জুলুম জেল জুলুম এবং গুমের শিকার হয়েছে আমরা সবাই। আমরা তিতুমীর কলেজ ছাত্রদল রাজপথে সর্বোচ্চ নেতৃত্ব দিয়ে গেছি। আমরা ভবিষ্যতে তিতুমীর কলেজ ছাত্রদল আবার সংকটময় মুহূর্তে এসে আবার নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আমিনুল হকের বিরুদ্ধে যারা টুটা শব্দ করতেছেন, যারা অপপ্রচার করতেছেন, তাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা ভুল রাজনীতির মধ্য দিয়ে চলছেন। আপনারা নতুন রাজনৈতিক সংগঠন করেছেন, আপনারা কি পরিমাণ লুটপাটের সাথে জড়িত, কি পরিমাণ বাণিজ্য লুটপাট বাণিজ্যের সাথে জড়িত, প্রশাসনের পদয়নে জড়িত, আমরা আপনাদের দেখেছি। আমরা বলতে চাই, আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা যারা নতুন সংগঠন করেছেন, তারা আওয়ামী লীগের সাথে আতাত করে সংগঠন করেছেন, আওয়ামী লীগের অর্থায়নে আপনারা চলছেন, আপনারা মাঠ বুঝেন না যে মাঠ কোথায় আছে।